যেভাবে তাবলিগে লেগেছিলেন আল্লামা মনজুর নোমানী রহমতুল্লাহি আলাইহি, আসুন কিছু কথা শুনে নেই। নিউজ আপডেটসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহি আলাইহি লিখেছেন, আমার বন্ধু আবুল আলা মওদুদীকে নিয়ে যখন আমি জামাতে ইসলামী প্রতিষ্ঠা করি, তখন ইসলামী রাজনীতি, ইসলামী সমাজ বিপ্লব, খেলাফত রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী শাসনতন্ত্র প্রতিষ্ঠা, খেলাফত এর ব্যাপারে আমি এতটাই তন্ময় ও আত্মমগ্ন ছিলাম যে কেউ রাজনীতির বাইরে অন্য কোনো বিষয় নিয়ে কথা বললে আমি আমার যোগ্যতা, সাধনা ও গবেষণার দ্বারা তাকে কোরআন ও হাদিসের দলিল দিয়ে ইসলামী রাজনীতি যে জীবনের মুক্তির একমাত্র পথ ও পন্থা তা তাকে উল্টো বুঝিয়ে দিতাম। কিছুকাল পর মওদুদির সাথে আমার শরিয়াভিত্তিক কিছু বিষয় নিয়ে মতবিরোধ তৈরি হলো। তখন আমি সীমাহীন মানসিক যন্ত্রণায় ভুগছিলাম। তখন নিজের পেরেশানিকে দূর করার জন্য একজন দিলওয়ালা বুজুর্গের সোহবতে যাওয়ার ইচ্ছে হলো। আমি নিজে এরপর মাওলানা আব্দুর রহিম রায়পুরী রহমতুল্লাহি আলাইহির খানকাতে চলে গেলাম। সেখানে দীর্ঘ সময় অবস্থান করে তার কাছ থেকে ইসলাহি ইজাজত পেলাম। কিছুদিন পর রায়পুরীর সাথে সকালবেলা প্রাতঃভ্রমণে বের হয়েছি। রায়পুরী আমাকে জিজ্ঞেস করলেন, মাওলানা আপনি দিল্লি কবে যাবেন? আমি বললাম, আগামীকাল। তখন রায়পুরী বললেন, সেখানে গিয়েই আপনি দিল্লির হজরতের অর্থাৎ হজরতজি মাওলানা মোহাম্মদ ইলিয়াস রহমতুল্লাহি আলাইহির সাথে দেখা করবেন। আমি কোনো প্রকার ভাবনা ছাড়াই বললাম, ইনশাআল্লাহ। পরদিন ভোরেই দিল্লির উদ্দেশ্যে রওনা হলাম। সেখানে পৌঁছেই নিজামুদ্দিন বস্তিতে তাবলিগের মার্কাজে চলে গেলাম। হজরতজির সাথে সালাম মুসাফাহ করার পরই তিনি জিজ্ঞাসা করলেন, মাওলানা কেন এসেছেন? আমি বললাম, আপনাকে দেখতে এসেছি। হজরতজি এই কথা শুনেই রেগে গিয়ে আমাকে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন মিটে যাচ্ছে, সেটা দেখছেন না? আমাকে দেখার কি আছে? হজরতজির কথাগুলো যেন আমার দিলের ভেতরে হাতুড়ি পেটা করল। আমি থ হয়ে নিশ্চুপ বসে থাকলাম। আল্লাহওয়ালাদের কথার প্রভাব কতটা ব্যাপক ও প্রভাবশালী হতে পারে, আমার মতো রাজনীতি ব্যস্ত একজন আলেম সেটা সেদিন প্রথম অনুভব করলাম। তখন নিজামুদ্দিনের মারকাজ থেকে দশ দিনের একটি জামাত বের হওয়ার প্রস্তুতি চলছে। হজরতজিও সেই জামাতে থাকবেন। এমন সময় তিনি আমাকে হঠাৎ বলে ফেললেন, মৌলানা আমার একটা কথা আপনাকে রাখতে হবে। আমি কিছু না বুঝেই বলে ফেললাম, ইনশাআল্লাহ রাখবো। হজরতজি বললেন, আমার সাথে দশ দিনের জন্য আপনাকে আল্লাহর রাস্তায় যেতে হবে। কি আর করার, অপ্রস্তুত আমাকে নিয়ে যে কুদরতি প্রস্তুতি চলছিল তাতে বাধ্য ছেলের মতো নিজেকে সঁপে দিলাম। যে কাজ নিয়ে আমার আপত্তি আর প্রশ্নের শেষ ছিল না, সেই কাজটিতেই আমি আমার মনের উল্টো চলতে প্রস্তুত হলাম। জামাত যখন বের হবে ঠিক তখন হজরতজি আমাকে বললেন, মৌলানা আপনি রাজনীতিবিদ মানুষ, জানি এ সফর আপনার ইচ্ছার বিরুদ্ধে, এ কাজ নিয়ে আপনার ভেতর অসংখ্য প্রশ্ন বিদ্যমান, তবে সফরে আপনাকে একটা শর্ত মেনে চলতে হবে। তাহলে কোনো কাজেই আপনি আমাকে প্রশ্ন করবেন না। তা হলো, কোনো কাজেই আপনি আমাকে প্রশ্ন করবেন না। আপনার ভেতরের উদিত সমস্ত প্রশ্ন কাগজে লিখে রাখবেন। দশ দিন পর দিল্লি এসে আপনার সব প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। আমি আরও বিপাকে ও কঠিন শর্তের বেড়াজালে আটকা পড়লাম।
দশ দিন হজরতজির সাথে মেওয়াত সফর করে যখন দিল্লি এলাম, তিনি আমাকে বললেন, মাওলানা, আপনার প্রশ্নগুলো আমাকে বলতে পারেন। আমি উত্তর দিলাম, হজরত, আমার ভেতর এ কাজ নিয়ে এখন আর কোনো প্রকার প্রশ্নই নেই, বরং মৃত্যু পর্যন্ত এই কাজ করার নিয়ত করেছি। দশ দিন আল্লাহর রাস্তায় সফর করে আমার বিশ্বাস হয়েছে উম্মতের ইসলাহ, সংশোধন, তাআল্লুক মা আল্লাহ, সফলতা ও যাবতীয় কামিয়াবি দাওয়াতের মেহনত আর হিজরতের মধ্যেই বিদ্যমান। মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহি আলাইহি বলেন, সফর না করিয়ে যদি দাওয়াত ও তাবলীগ সম্পর্কে হজরতজি আমাকে বোঝাতেন তাহলে আমি হয়তো বুঝতাম না, কিন্তু সফর করতেই এই মেহনত নিয়ে আমার সমস্ত এশকাল খতম হয়ে গেল। তাবলীগ এটাই যা বাস্তব মেহনতের ময়দানে গিয়ে করতে হয়। বয়ান, বক্তৃতা আর মাহফিলে ওয়াজ করে কখনো তাবলীগের হাকিকত বোঝা যাবে না। প্রিয় দর্শক, বর্তমান পরিস্থিতি বিবেচনায় সময় উপযোগী বিধায় এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সম্মুখে উপস্থাপনের চেষ্টা করলাম। হজরতের দাওয়াত তাবলীগের মেহনতে লাগার এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আপনার ভিতরে যে সুচিন্তিত মন্তব্য এসেছে বা যে অবস্থা এসেছে, সেই অবস্থা আমাদের কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানাতে ভুলবেন না অবশ্যই। পাশাপাশি হজরতের এই গুরুত্বপূর্ণ দাওয়াত তাবলীগের মেহনতে শরিক হওয়ার নিউজটি অন্যের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নিউজ আপডেটসে, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি।